হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজকের ভিডিওটা ধান চাষের ওপর, কারণ আমাদের পশ্চিমবঙ্গে প্রধানত তিন ধরনের ধান চাষ দেখা যায়। এক আউশ ধান, এক আমন ধান এবং আরেক বোরো ধান। এই সিজনকে আবার দুভাগে ভাগ করা যায়, এক হচ্ছে খারিফ শস্য, আরেক হচ্ছে রবি শস্য। এই রবি শস্যর মধ্যে যে সিজনটা অলরেডি চলে গেল, যেখানে আমরা বোরো ধানের চাষ দেখতে পেয়েছি, নর্মালি এই মে মাস পর্যন্ত এই সিজনটা চলে যায়।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
জুন থেকে অক্টোবর পর্যন্ত শুরু হয় খারিফ শস্যের সময়, যে সময় আমন ধানের চাষ হয়। আজকে এসেছে একটি চাষের জমিতে, যেখানে অলরেডি ধান কেটে এখানে শুকোতে দেওয়া হয়েছে এবং এই ধান ঝাড়াই বাছাই করে অলরেডি চাষিরা বাড়িতে তুলে ফেলবে। এই সময় বর্ষার সিজন শুরু হচ্ছে এবং বর্ষাকালে যে ধানগুলো প্রধানত চাষ হতে দেখা যায় সেটা হচ্ছে নবীন, স্বর্ণ, বিজেতা, সুরেন্দ্র। এটা বেশিরভাগ অঞ্চলেই দেখা যায় এই ধরনের চাষ হচ্ছে। এই ধানগুলোর মধ্যে বেশ কিছু হাই কোয়ালিটির উচ্চ ফলনশীল ধান এসেছে, যে ধানগুলো আজ থেকে নয়, অন্তত পঁচিশ পঞ্চাশ বছর ধরে সেই ধানের চাষ হচ্ছে। আজ আমরা সেরকম একটি ধানের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। কোম্পানিটির নাম হচ্ছে পান। বিগত পঞ্চাশ বছর ধরে চাষিদের ভরসা অর্জন করেছে এই কোম্পানি। আজ এই কোম্পানিরই একটি ধানের বীজ হলো পান আটশো চার। বীজটির নাম হচ্ছে যমুনা বীজ। এই Jamuna Dhan প্রধানত ফার্মাররা বহু বছর ধরে চাষ করে আসছে এবং এটা প্রধানত খারিফ শস্যর মধ্যেই পড়ে এবং ফার্মাররা এই ধান চাষ করে হিউজ প্রোডাকশন পায়। প্রধানত আমি যদি দেখি, আমাদের সারা ভারতবর্ষ জুড়ে যমুনা বীজ রপ্তানি করছে পানসিড কোম্পানি। এখানে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, আসাম, কেরালা, মণিপুর,
উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়।
সমস্ত জায়গাতেই এই বীজের রপ্তানি আছে। এই Jamuna Dhan একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রোডাকশন দেয়। এই ধানের বীজটি অন্য ধানের তুলনায় এটি কিন্তু ওজনেও অনেক বেশি হয়। এর দানা অনেক পুরু এবং মোটা দানাদার। চাষিকে সবসময় বেশি প্রোডাকশন দিয়ে এসেছে বলে চাষিরা কিন্তু এই ধানটা এই খারিফ শস্যের সময় লাগাতে খুবই পছন্দ করে। চলুন আমরা একটু প্যাকেট খুলে আপনাদের ধানের বীজটা দেখাই কেমন দেখতে।
এই ধানের কালার দেখুন এবং কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন। আমরা যদি একটুখানি পার্থক্যই আপনাদের দেখাই, দেখুন এখানে আমি একটি ধানের জমিতে রয়েছি। এবার যে ধানটা চাষ হয়েছে সেই ধানের সঙ্গে পার্থক্য যদি দেখাই, দেখবেন এটা একটু সরু এবং খুব পাতলা দানা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই ধানটি কিন্তু অনেক মোটা এবং পুরু, ওজনও কিন্তু অনেকটা ভারী। এবং এই ধানের চাষ আপনারা করলে কিন্তু সত্যিই ভালো ফলন দেখতে পাবেন, কোম্পানি সেটা দাবি করছে। এই ধানের বীজ আপনারা কোথায় পাবেন, কত দাম এবং কি পদ্ধতিতে লাগাবেন, পুরো তথ্য জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে সরাসরি একবার যোগাযোগ করুন, আপনারা এই ধানের বীজের সম্পর্কে পেয়ে যাবেন। অনেক চাষিরাই বলেন যে ধান চাষ করে সেভাবে কোনো লাভ দেখতে পাচ্ছি না, যেখানে ওয়েস্ট বেঙ্গলের মেজর তিনটি ফসল ধান, পাট, কলা, এই চাষটাই কিন্তু বেশিরভাগ ফার্মাররা করেন, কিন্তু সেই জায়গায় chemical, fertiliser, pesticide, labour costing সমস্ত দিয়ে কিন্তু তারা সেভাবে প্রফিট বের করতে পারেন না। অনেক চাষিরা বলেন যে ধান চাষ করলে খালি বিচুলিটা লাভ হয়, ধান চাষে পয়সা কোথায়? কারণ এত খরচ করে মার্কেটে যখন যে দামে ধানের বিক্রি করছি, যা প্রোডাকশন হচ্ছে, তাতে লাভ এক টাকাও থাকছে না। তো এই সমস্ত তথ্যের ওপরে আমরা দারুণ একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমরা রিসেন্টলি একটি পডকাস্ট চ্যানেল ওপেন করেছি, যে চ্যানেলটির নাম দেওয়া হয়েছে এগ্রি চর্চা, এবং এই জায়গাতে আমরা ধান চাষের আধুনিক পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করেছি। ন্যাচারাল সিস্টেমে যে ধান চাষ আগে হতো, মানে আমরা বলতে পারি ন্যাচারাল ফার্মিং, আগে পেস্টিসাইড কেমিক্যাল ছাড়া যেভাবে ধান চাষ হতো এবং অরিজিনাল দেশি কোয়ালিটির যেই ধরনের বীজগুলো আছে সেই সম্পর্কে একজন এক্সপার্টকে আমরা আমাদের পডকাস্টে ইনভাইট করেছি এবং তিনি ধান চাষের বিভিন্ন দেশি ধানের ওপর আমাদের বিভিন্ন তথ্য দিয়েছেন। তো যে ধানটার কথা আজ আমরা ভিডিওতে বললাম, যমুনা বীজ, যেটা পানসিড কোম্পানির তৈরি করা ধান, আপনারা এই ধানটা নিয়েও কাজ করে দেখতে পারেন। আশা করি আপনারা নিরাশ হবেন না, কারণ কোম্পানি সেটাই দাবি করছে। তো আজকের ভিডিওটা আর বিশদে বাড়াবো না, আপনারা আমাদের পডকাস্ট সেশনে আসুন, সেই চ্যানেল ভিজিট করুন এবং সেই ভিডিও দেখুন। আশা করি আপনারা ধান চাষ সম্পর্কে একটু নতুন কিছু তথ্য পাবেন এবং আপনাদের যেই লাভ হয় না যেটা বলছেন, সেই জায়গায় কিভাবে আপনারা লাভবান করতে পারবেন নিজের ধান চাষকে, সেই তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।